আমরা এখনো পর্যন্ত দুদকের কোনো সুনির্দিষ্ট কাগজ বা আমাদের সাথে কোনো গণমাধ্যমে মানে দুদকের কেউ যোগাযোগ করেনি বা আমাদের কোনো রিপোর্ট দেয়নি। আমরা আসলে বিষয়টা অবগত নয়, জানিও না। যা শুধু গণমাধ্যমের যে রিপোর্টগুলো আছে ওইগুলো থেকেই আমরা জানতে পারছি। এজন্য আমরা বিশেষ করে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং আমার এবং আমার সহযোদ্ধা মহানগরের সমন্বয়কারী, আমরা দুজনের বিরুদ্ধে আমাদের ছবি আসছে, নাম আসছে। আমরা অত্যন্ত স্পষ্ট ভাষায় বলে দিতে চাই আপনাদেরকে যে আমাদের তিল পরিমাণ এখানে ন্যূনতম কোনো সম্পর্ক নেই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের ন্যূনতম যদি কোনো সম্পর্ক কেউ প্রমাণ করতে পারেন তাহলে দেশের আইনে যে বিচার হবে সেই বিচার আমরা নিতে রাজি আছি। আর যদি আমাদের এটা প্রমাণ করতে না পারেন তাহলে যে সংস্থাগুলো বা যে গণমাধ্যমগুলো আমাদেরকে নিয়ে ধরনের বিভ্রান্তিকর রিপোর্ট করেছে, আমি আশা করব আপনারা এটা দুঃখ প্রকাশ করবেন। আমরা তিনশত ষাট আউলিয়ার পুণ্যভূমি সিলেট এনসিপির জেলা ও মহানগরের প্রধান সমন্বয়কারীগণ দৃঢ়ভাবে ঘোষণা করছি, আমরা গণমাধ্যমকে সবসময় শ্রদ্ধার চোখে দেখি। সাংবাদিকরা জাতির দর্পণ। আমরা বিশ্বাস করি কোনো সংবাদ প্রচারের আগে সত্য যাচাই ও সংশ্লিষ্ট পক্ষের বক্তব্য গ্রহণ করা সাংবাদিকতার মূলনীতি। এই প্রেক্ষিতে আমরা চাই সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমগুলি যেন প্রকাশিত প্রতিবেদন পুনর্বিবেচনা করে বিভ্রান্তিকর তথ্য উপস্থাপনাদেরকে সংশোধন করে সাংবাদিকতার নৈতিকতা নৈতিকতার দৃষ্টান্ত স্থাপন করে। ভবিষ্যতে জাতীয় নাগরিক পার্টি সম্পর্কে যে কোনো প্রতিবেদনে ভারসাম্য, নিরপেক্ষতা এবং সংশ্লিষ্ট পক্ষের বক্তব্য অন্তর্ভুক্ত করা হোক। আমরা এই বিষয়টি সতর্কভাবে পর্যবেক্ষণ করেছি এবং প্রয়োজনে দেশের প্রচলিত আইনের মাধ্যমে আমরা এর প্রতিকার চাইতে বাধ্য হবে। জাতীয় নাগরিক পার্টি সিলেট জেলা ও মহানগর দৃঢ়ভাবে প্রতিজ্ঞাবদ্ধ, স্বচ্ছতা, জবাবদিহিতা ও জনগণের অধিকার রক্ষায় অবিচল থাকব এবং ষড়যন্ত্র, অপপ্রচার ও অন্যায়ের বিরুদ্ধে অগ্রভাগে থাকব। পরিশেষে আমরা আবারও দ্ব্যর্থহীন ভাষায় বলছি, আমরা এই পাথর সংক্রান্ত কোনো কর্মে কোনো সংশ্লিষ্টতা নেই। দুদক ও দুদকের বরাতে সংবাদ মাধ্যমগুলো সম্মানহানিকর রিপোর্টে আমাদের সংশ্লিষ্টতা যদি প্রমাণ করতে না পারেন তবে অবশ্যই দুঃখ প্রকাশ করবেন। অন্যথায় আমরা বাংলাদেশের আইনের প্রতি ভরসা রেখে আইনের আশ্রয় নিতে বাধ্য হব।